যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরে বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছরে আপনি অনেক বেশি আহ যার যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার বাসায় কি উঠবেন এবং উনাকে কোন এখন কোথায় আছেন সেটি জানেন না আপনি জানেন কিনা এটি কেউ কেউ জানতে চাইছেন আমি বিএনপি কোন কোন ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলে ও আসলে এই সরকারকে একটু চাপে রাখতে চায় সেই ব্যাপারটা কেটেলে আপনি আসলে কি দেখেন কারণ আপনি দেখুন আপনি আমি তো খুশি হতাম জি আপনি নো पॉलिटिकल সাইড বলতে যেতেতেন জি আপনি এমন কত ব্যাপার নিয়ে আসছেন যে বিষয়গুলো কিন্তু আপনার

যে জাতির যে চ্যালেঞ্জ মোকাবেলা করছে সেটাকে বহুাংশে সম্ভব ভাবে নেওয়া একই সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো আহ তাহলে কি আপনি আহ সংস্কার নিয়ে একটু কথা বলবেন কিন্তু আমি আসলে সংস্কার নিয়ে যখন কথা বলতে চাই তখন তো আসলে একটা টাইমলাইন আমার জানতে হবে যে আসলে আপনারা সংস্কার আপনারা জানতে হবে আমি তো dite নাও পারি জি জি সেটাই আপনাদের কাছে খুব বেশি ওকে তাইলে তাইলে আপনার কাছে ইম্পর্টেন্ট এখন হচ্ছে যে মানে কোনটা যে এই সরকার আমার কাছে আমি খুব পরিষ্কার করে বলেছি আমি মনে হয় যে আমি খুব অস্পৃশ্য নই জি আমি বলেছি যে এই সরকার যে সংস্কার কাজ হাত দিয়েছে সেই সংস্কার বলাও আছে আমাদের যে একটা সুস্থ অবাধ নির্বাচনের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু করেই বক্তব্য তারা করেছে সেই ছয়টা যত দ্রুত করতে পারে আমরা মনে করি সেটা দ্রুতই করিনি সম্ভব এটা কোনো ব্যারিয়ার না ওকে আপনি কি মনে করেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্য সংবিধানে উপপ্রধানপতি রাষ্ট্র উপরাষ্ট্রপতি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া সংসদ উচ্চ উচ্চকক্ষ কক্ষ এই এগুলি খুব গুরুত্বপূর্ণ মানে এগুলি না না আপনি আপনি জিনিসটা ব্যাখ্যাটা বলে এমন মনে হয় যে আপনি আপনার মতো করে দিচ্ছেন ব্যাখ্যা আমরা যেটা সবাই সবাই আমরা যেটা লক্ষ্য করেছি সেটা আমরা দেখেছি যে আপনার বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো জি

এবং আমরা মনে করেছি যে আপনার উপপ্রধানমন্ত্রী হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় একটা মন্ত্রীদের মধ্যে প্রধানমন্ত্রীদের মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হয় ডেমোক্রেসি পার্লামেন্ট হল ডেমোক্রেসি এটা তো আপনার সেই জিনিসটাই আমরা চেষ্টা করেছি আপনি আসলে এটি আমাদের স্বীকার করতেই হবে যে আপনি বরাবরই এই ব্যাপারে কনসিস্টেন্ট আপনি সারা এই ব্যাপারটি কি অগস্টে না শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই আগস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগের বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে আমি প্যারাফ্রেজ করছি আপনি কারেক্ট মি ইফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টরpmod ইউনুসও সম্পতে সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেই তো আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানে কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তা আমি আমার মনে হয় এই জায়গায় বলতে বাদ হচ্ছে জি এই জায়গায় বলতে বাদ হচ্ছে যে প্রফেসর ইউনুস সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিক ভাবে

যে আমামলী থাকবে কি থাকবে না আহ তাহলে হচ্ছে যে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইনুসের আসলে সেই অর্থে কথা হয় নাই আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন যে আমি জানি না উনি কিভাবে বলেছেন যে ওনার বক্তব্য হুম আমরা এই ধরনের কোনো বক্তব্য দেইনি দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরে বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছরে আপনি অনেক বেশি যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার বাসায় কি উঠবেন এবং উনাকে কুড়িয়া কোথায় আছেন সেটি জানেন না আপনি জানেন কিনা এটি কেউ কেউ জানতে চাইছেন আশ্রয় দিয়েছিলেন কিনা তিনি আর কি প্রশ্নটি অনেক আমি আমি এই ধরনের প্রশ্নের উত্তর দেই না ওকে স্যার এটা জানি না ওকে অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হওয়া উচিত পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটা কি আপনার কাছে মনে হয় যে এটিরতে আসলে কোনেটা référendum দা উচিত বা এটি আসলে বেগুণ

সংবিধান নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়া দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন সরকার সরকারের সংবিধান নিয়ে অনুগামী হওয়া দরকার ছিল না কেন কারণ এটি ফেসিস হাসিনার সংবিধান মানে যারা যেটি বলছেন সেটি কথা আমি বললাম আর কি বিষয়টা তো হচ্ছে ফেসিস সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন সেটা আপনারা করেন নাই এটা তোই সরকার করে নাই বা তারা করতে পারে নাই এটা এটাকে কি আপনি বাতি করে দিতেও বোঝেনকে উলিয়ে দিতে একটা বিপরীত সরকার গঠন করতে তারই প্রশ্নgast এখন এই প্রশ্ন অবান্তর একই প্রশ্ন করা মানে হচ্ছে আপনারা বিছন থেকে তুলে যাওয়া এবং এটাকে ড্র্যাগ করা আমি মনে করি আলোচনা করা খুব বেশি প্রয়োজন নেই আচ্ছা

এই বিষয়গুলো আমরা সবাই যা যা খুশি বলে যাচ্ছি যান যেমন খুশি এটা ঠিক না তো আপনি বাস্তবতা বিষয়ে সব কথা বলতে হবে তাত্ত্বিক কথার সঙ্গে সঙ্গে বাস্তবতা থাকতে হবে তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টি আপনি যেভাবে পরিষ্কার করলেন সেটি আগেও আপনি বলেছেন সেটা আসলে পরিষ্কার হলে আমাদের সবারই সুবিধা এখন কেউ কেউ বলছেন এটি বিপ্লব না

একসাথে বিপ্লবের কথা বলেছি বিপ্লবও করেছি যুদ্ধও করেছি আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে বিপ্লব যদি কেউ করতে চায় তাহলে তারকে বিপ্লবী সংগঠন লাগবে বিপ্লব যদি করতে হয় তারা বিপ্লবী সেনাবাহিনী লাগবে তা না ওই বিপ্লবকে এক মুহূর্তের জন্য কন্টেন্ট করা যাবে না